মায়া গো, বাবা গো, অবস্থা দেখি বা গাড়ি চালাইছে, মারি আলছে আমারে।
আসসালামু আলাইকুম মহাজন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বসেন। আচ্ছা, আপনি গাড়ি লুট করে দিছেন, লেবার দিয়ে মাল বইরা সুন্দর করে গাড়ি প্যাকিং করে পাঠাইছেন। এখন শাকিল এত বড় একটা অভিজ্ঞ ড্রাইভার হইয়া সে গাড়ি লইয়া গিয়া গাঙ্গে পড়লো কি কইরা?
সোহাগ, শাকিল ডাক তো দেখি শাকিল কি বা অ্যাক্সিডেন্টটা করলো, আমি একটু শুনি।
ঠিক আছে মহাজন, আমি ডাকতাছি।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। কিরে শাকিল, এত অভিজ্ঞ ড্রাইভার হইয়া কিভাবে অ্যাক্সিডেন্টটা করলি?
আর করেন না মহাজন, আমি গাড়ি চালা যাইতাছি, একটা বাস আইতাছে, এটারে সাইড দিছি। আর কথা নিয়ে গেছি, একটা টাক আইতাছে, এটারও সাইড দিছি। দেখি একটা ব্রিজ আইতাছে, ব্রিজ রে সাইড দিবার আগে আমি গাঙ্গ ভরিয়া গেছি।
মহাজন সাহেব, উস্তাদে মাল মনে হয় একটু আজকে বেশি খাই আলছে।
থাম, কাগজটা রেডি হইছে, দেন।
হ্যাঁ, কাগজটা রেডি হয়েছে।
শোন, এটা লইয়া থানায় যাবি, থানায় যায় সিগনেচার কইরা তারপরে আবি, এটা জমা দিয়াবি, যা।
ঠিক আছে মহাজন।
যত সব।
ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, নেশাগ্রস্ত অবস্থায় কেউ গাড়ি চালাবেন না। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।